আমাদের সবার মধ্যে যে কথাটা ভাল পারে ভাল পারে নেতৃত্ব আজকে তার জবাবটা আমি কেমনে আপনার আমার সবার মনের কথা জানি আমি খালি আপনার মনের কথা জানি আপনিও আমার মনের কথা জানি এটা আসলে পুরা জাতির মনের কথা কিসে দেন এক নম্বর কথা হইতেছে ইলেকশন কি আদৌ হবে দুই নাম্বার ইলেকশন নেওয়া সবার মনের শঙ্কা তিন নাম্বার কারা চায় না ইলেকশন হোক এই তিন প্রশ্নের জবাব দেওয়ার আগে আমাদের এক লম্বা কাহিনী শুনতে আশা করি শুনতে খারাপ লাগবে না কারণ এই কাহিনীর মধ্যে আপনার অনেক প্রশ্নের জবাব আপনি পেয়ে যাবে প্রথমে শুরু করি এরশাদ বিরোধী আন্দোলন এরশাদের বিরুদ্ধে আওয়ামী লীগ আর বিএনপি দুই রাজনৈতিক দলের রাজনৈতিক লড়াইয়ের ফলে এরশাদের পতন মুজিবের বিরুদ্ধে কোনো শক্তিশালী রাজনৈতিক লড়াই রাজনৈতিক দলগুলো গড়ে তুলতে পারেনি মুজিবের পতন হয় অপ্রচলিত এক শক্তির হাতে আর ওই পলিটিক্যাল ভ্যাকুয়ামটা পূরণ করার জন্যেই বিএনপির মতো একটা দলের জন্ম হয় তখন এমন কোনো রাজনৈতিক দল ছিল না যে ওই পলিটিক্যাল ভ্যাকুয়ামটা পূরণ করতে পারে হাসিনাকেও কোনো রাজনৈতিক দল উৎখাত করতে পারেনি কি হাসিনার বিরুদ্ধে কোনো রাজনৈতিক দল লড়াইও তৈরি করতে পারেনি তেমন শক্ত হাসিনার পতন হয়েছে রাজনৈতিক দলের বাইরের শক্তি না এই বাইরের রাজনৈতিক শক্তি শুধু ছাত্ররা না রাজনৈতিক দলের বাইরের শক্তি অনেকগুলো অনেক কয়জন দাঁড়াইছে এরা কারা কারা এদের সেরা কঠিন না এরা এক একটা রাজনৈতিক লড়াইয়ের মধ্যে দিয়ে রাজনৈতিক শক্তি দেওয়া উঠছে আসেন দেখি তারা কারা হাসিনার আমলে হাসিনার শাসনকে নাড়া দিতে পারছে সত্যিকার অর্থে স্যারটা যে আন্দোলনগুলোতে সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছে রাজনৈতিক দলগুলো আন্দোলন করছে জামাত আন্দোলন করছে আগে বিএনপি আগে আন্দোলন করছে কিন্তু সাধারণ মানুষ সেটাতে সম্পৃক্ত জামাতের একটা আন্দোলনে সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছিল সেটা হইতেছে মৌলানা দেল হোসেন সাইদির ফাঁসির আদেশ দেওয়া কিন্তু সে আন্দোলনটা খুব বেশি দিন চালাইতে পারে তাহলে এই অরাজনৈতিক শক্তিগুলোর আন্দোলনগুলো কী এক নাম্বার হেফাজতের পাঁচই মেরান দুই নাম্বার নুরুল হখনদের টাইমের সে কোটা সংস্কার আন্দোলন তিন নাম্বার নিরাপদ সড়কের আন্দোলন আর ফাইনালি দু হাজার চব্বিশে কোটা আন্দোলন এবং আলটিমেটলি বর্ষাবিম এই সব কয়টা আন্দোলনে সর্বশক্তি নেওয়া নেতা থেকে শুরু করে কর্মী সমর্থক পর্যন্ত ছিল জামাত শিবির বিএনপির নেতারা না থাকলেও কর্মীরা অনেকেই থাকতো প্রায় সকলেই থাকতো বলা ছিল এই লড়াইগুলোতে নিজেদের তাগিদে তারা যুক্ত হইত আর পাশাপাশি একটা ইন্ডিপেন্ডেন্ট সোশ্যাল মিডিয়া ফোর্স তৈরি হয়েছিল যেটা এখনো এক্সিস্ট করে এখনো আছে আছে এই যে লড়াইগুলোতে জামাতের অংশগ্রহণ লড়াইগুলোর একটা গুণগত পরিবর্তন করে দিতে সেটা হইতেছে রাজনৈতিক লড়াই পরিচালিত হইতেছে ইসলামী রাজনৈতিক চিন্তায় ভর কইটা বিএনপির কর্মীরা সংখ্যা বাড়াইছে কিন্তু লড়াই কোনো কর্তৃত্ব বা বয়ান তৈরি করতে পারে নেতৃত্বও নিতে পারে রাজনৈতিক লড়াইয়ের ভাষাও পরিবর্তন হইতে থাকে স্বাধীনতার বদলে আজাদি শুনি আমরা বিপ্লব দীর্ঘজীবী হোকের বদলে শুনি ইনকলাফ জিন্দাবাদ এমনকি বামপন্থীরাও কারবালা বলে আমি জাহাইয়াদ বলেন শোষক আর শোষিতের বদলে আমরা ব্যবহার করি জুলুম আর মজলুম ন্যায়ের বদলে ব্যবহার করি ইনসা গণভবন দখল করাকে বলি আমরা হতে গণভবন লড়াইয়ের ভাষা দিয়ে বুঝতে পারবেন কারা লড়াইয়ের মূল শক্তি এই লড়াইয়ের মূল শক্তি ছিল বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক শক্তি বিপুল পরিমাণে মাদ্রাসার ছাত্র শহীদ হাসিনার সবচেয়ে বড় ভুল হয়েছিল কি জানে নিরাপদ সড়ক আন্দোলনকে গুন্ডা দিয়া থামানো ওই নিরাপদ সড়কের লড়াই যে স্কুল ছাত্ররা করছিল তারাই দুই হাজার চব্বিশে বিশ্ববিদ্যালয়ের ছাত্র এরা আগের অভিজ্ঞতায় জানে কিভাবে হাসিনা দমায় দেয় আন্দোলন তারাও আগের অভিজ্ঞতা কাজে লাগায় যান লড়াইয়ে বাইক সারা দেশের মানুষ পাশে দাঁড়ায় হাসিনা পলাইল ফাঙ্গুয়েলিটেরা সুশীলেরা দেখলো তার সাম্রাজ্য ধরঝর করে ভেঙে পড়তেছে ধ্বংস হয়ে যাইতেছে আগা আসলো সেই সিভিল মিলিটারি ও ওয়াকার সাহেব গাড়ি পেটায় দিল বুড়া চ্যাংড়া সব পলিটিক্যাল নিয়ে গেল তারা নাস্তে চলে একটা সরকার সরকার যার কাজ হবে শুধু ইলেকশন ওয়াকার সাহেব বুকে পাথর প্যান্ড দেয় একটা সরকার উপহার দিল বাংলাদেশ বুকের রক্ত দিল সাধারণ মানুষ যে রক্ত নার কাজ করছে ওয়াকারের কমান্ডে থাকা অফিসার সে বিপ্লবত্তর সরকার তৈরি করে ওয়াকার কি তামাশা দেশের মানুষদের রাষ্ট্রের একটা বদল চাইছিল সেইটা কপ দেওয়ার চেষ্টা হইল মাঠে নামাইল বুদ্ধিজীবীদেরকে শুরু হইল তাদের বিরুদ্ধে আক্রমণ যারা একটা বিপ্লবী সরকার চাইতেছে একদিকে ডাক্তার জাহেদ তাসিম খলিলের মতো সুশীল আর একদিকে ওয়াকারের পথ বালকের মতো কুত্তা বিরানি আলমের মতো মাদার আর সাথে জুটল যার নাম কইলাম না আমাদের দাবরানির উপরে রাখলো অভিযোগ কি আমরা নির্বাচন চাই না আমরা কামান চাইছিলাম প্রফেসর ইউনুস আমাদের পিস্তল দিতেছিল অন্তত যেন সেইটা পাই দুধের স্বাদ যেন ঘোলে মিটাইতে পারি সেইটা করতে চাইছিলাম সেটাও করতে দে। ডাক্তার জাহেদার কথাগুলো দেখে এটা বিপ্লব না তার মূল কথা ছিল বিপ্লব হইলে তো একটা আমূল পরিবর্তনের পথে আগাইতে হবে সেটা তার আগাইতে দেব দের মূল চিন্তা হইল একটাই কি সে দেব সে চিন্তা হইতেছে আপাতত তো ঠেকানো গেছে ধ্বংস হওয়া এই স্ট্যাবলিশমেন্টটা এতদিন ধরে চলছে এই মধ্যে দিয়ে বাংলাদেশে ইসলামী একটা শক্তি উত্থিত হয়েছে কেমনে যাবে এরা যদি আবার ভাইঙ্গা ফেলে সবকিছু পুরানো কাঠামোকে তখন শুরু হইল সংস্কার নেওয়ার বাহান। সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন একত্রিশ দফাই নাকি সংস্কার এই পঁচপান্ন বছর ধরে চলে আসা লুটপাটের বন্দোবস্ত কিভাবে টিকায় রাখা যায় এই নিয়ে একটা ঐক্য কার কার ঐক্য হইল ওয়াকার বিএনপি আর ওয়াকারের সাথে নিঃশব্দে আওয়ামী লীগ আর ভারতের আওয়ামী লীগের সাথে বিএনপির ঘুটু আছে এটা তো বানায় বসতেছে আপনার এলাকায় আওয়ামী লীগ কাঁচ শিল্টারে আছে এসআলমের ব্যবসা তাকে সালান দিচ্ছেন এসালমের গাড়ি সরায় বহিষ্কৃত হয়েছিল যারা তাদেরকে আবার ফিরায় নেওয়া হয়েছে তাহলে সামে বহিষ্কার করছিল এমনি এমনি মিসে মিসি উদাউদি বহিষ্কার করছিল দেখানোর জন্য বহিষ্কার করে যতজনকে বহিষ্কার করছে সবাইকে ফিরে আপনি হিসাব কইরা দেখেন বিএনপি দেখায় বহিষ্কার করছে তার কিছুদিন পরে সামে আসতে তাদেরকে ফিরায় না সব কয়টারে ফিরে দেখেন ওদেরকে আবার ফিরে ওকে আবার নমিনেশনও দেওয়া হয়েছে বিএনপি তার গ্রহণের সাথে লন্ডনে গিয়ে দেখা করে এইসব স্থগিতাদের বহিষ্কার সব লোক দেখানো সজা পাগলার তো প্রাথমিক সদস্য পদ স্থগিত হয়েছে অগাস্ট মাসে স্থগিত করছে তিন মাসের জন্যে তো তাইলে নমিনেশন পাই কিভাবে সদস্য পদই না আর একটা মজা দেখা নীতি নিছিল। এক পরিবার এক প্রার্থী দেখে। মানে এক পরিবার থেকে একজনই প্রার্থী হবে খন্দকার মশের বসে গর্ব করে কইছেন আমরা এক পরিবার থেকে করেছেন বেশি প্রার্থী দেই নাই তাই তো এক পরিবার থেকে তো একজনের বেশি প্রার্থী দেন নাই তো তাই না তারেক রহমানের পরিবার থেকে তো দুইজন প্রার্থী তারেক রহমান আর বেগম কালাদা জিয়া মানে নীতি সবার জন্যে ওনাদের জন্য না তাই না ওনারা নীতিরূপে হুদাই নীতি কথা তো এলে কওয়ার দরকার আছে এর মধ্যে বিএনপি প্রয়োজন অনুযায়ী সরকারের কাউরে কাউরে তার কোলে নিয়েছে যেন তারা একসাথে এই সিস্টেমটাকে টিকে রাখবে না এতদিন তারা মোটা মোটামুটি খোঁজ মেজা ছিল কিন্তু সব হিসাব তাদের পাল্টে গেল একটা ভয় তাদের তারায় ফেরতেছে সেই দিন থেকে বিরাট একটা ভয় কি সেই ভয় আর কেন তাদেরকে তারায় ফেরতেছে আর কোন দিন থেকে তারা ভয় পাইতেছে সেই জিনিসটা আসেন বুঝে গত বিশ বছরে যারা ভোটার হয়েছে তারা কারে ভোট দিবে জানেন জানেন না যে ভোট দিবে না এটা তো জানা গেছে ছাত্র সংসদ নির্বাচন দেয়া গেছে তরুণেরা ভোট দিতেছে বিএনপি কেন বিএনপি থার্ড হয়েছে বেশিরভাগ আগে তো টেকা দিয়া ভোট কেনা যাইতো গুন্ডার গুন্ডা দিয়া কেন্দ্র দখল করা যাইতো এটা কি আবার করা যাবে না ওরাও নিশ্চিত আগে মনে করেছিল ইলেকশন দিলে তো বিএনপি জিতে হবে তাই রে না রে না এখন সেই কনফিডেন্স আর নাই কনফিডেন্স থাকলে জাস্টিস শাহাবুদ্দিনের একানব্বই ইলেকশনের মতো একটা ইলেকশন করে তো সব কিছু ঠিক আছে এর সাথ নাই বাকি সব ঠিক আছে তাই হইতো ওইটা করলে একটা মোটামুটি ফেয়ার ইলেকশন দিত যদিও ফেয়ার ইলেকশন দিলে একানব্বইয়ের মতো শমক আসতে পারে একানব্বই কি হয়েছিল জানেন আর্মি প্রশাসন পুলিশ ব্যুরোক্রেসি এমনকি বিএনপিও মনে করেছিল আওয়ামী লীগ ক্ষমতা আসলো আসলো বিএনপি ওই একে অবস্থা হবে এবার আর্মি তো বিএনপি কিছু যে ফিরিছে বিএনপি কইছে আপনাকে রাখবো আমরা পরের সরকার আর আনন্দে চলে গেছে আর কি জামা মনে হয় মনে করে যে বিএনপি ক্ষমতা আসতেছে কিন্তু ডিপ স্টেট এটা মনে করে না তারা সেই জন্যে দুই হাজার আট সালের নির্বাচনের মতো ব্যবস্থা করতেছে যে এখানে শনিপণ ভাবে গোয়েন্দা সংস্থার নিয়ন্ত্রিত একটা ইলেকশন হয় বিএনপির সাথে ওয়াকার আছে কিন্তু ব্যুরোক্রেসি পুলিশের পুরাটা নয় এটাই বিএনপির মাথা ব্যথা ওয়াকারেরও মাথা ব্যথা প্রের বেশ কিছু উপদেষ্টা কবজা করে ফেলছে তাই বিএনপি প্রশাসন আর পুলিশ আর ব্যুরোক্রেসিকে কিভাবে কবজা করে এই ঘুটু করিচ্ছে প্রেসেসর উন্নৈসের কাছে খালি ধর্না দিচ্ছে জামাতকে বুঝবার পারিচ্ছে যে এরকম একটা নির্বাচনের পায়তারা চলিচ্ছে দুই হাজার আট সালে কিন্তু বিএনপি বুঝতে পারে এমনকি জামাতও বুঝতে পারে এমন ইলেকশন একটা হইতেছে অনেকে মানা করছিল কিন্তু বিএনপি ওই নির্বাচনে না যাইতে যেমন ফরদ মাজার ভাই কইছে এটা ফরদ মজার আমাকে নিজেই কইছে এইবার জামাত আগে থেকে সতর্ক তাই দেখেন জামাতের বিরুদ্ধে কামান দাগানো ইতিমধ্যেই শুরু হয়েছে জামাত নাকি নির্বাচনে চায় না মানে শিবির যেটি নির্বাচন করেছে সেটি তো জিতিচ্ছে জামাতের অবস্থা আপনারা জানেন জামাতের তো অবস্থা খারাপ না জামাতের জনপ্রিয়তা বাড়ছে না জামাত কেন নির্বাচন চাইবে না বুঝতে পারতেছেন তো কে কেন কোন কথা কইতেছে জামাত যদি মাঠ ফাঁকা মাঠ ছাই না দেয় ছাড়া দেওয়ার সম্ভাবনা কম তাইলে একটা ভয়ঙ্কর সংঘাতময় নির্বাচন হবে কার কার মধ্যে সংঘাত হবে যারা একটা পাতানো নির্বাচন করতে চাইতেছে আর যারা নির্বাচনে বিজয়ী হইতে চায় জনগণের যাদের সমর্থনেছে প্রেসিডেন্ট বলছেন একটা সুন্দর নির্বাচন উপহার যদি তাই চান তাহলে গোয়েন্দা সংস্থার এই পরিকল্পনা যেন বাস্তবায়ন করতে না পারে সেই ব্যবস্থা প্রেসিডেন্টকে করতে কোনো রাজনৈতিক দলের আবদারে চাপে প্রশাসনে বা পুলিশে কোনো পরিবর্তন করবেন না আপনার নিরাপত্তা উপদেষ্টা নাকি পুলিশেও শোনা যাইতেছে ওনার সাথে নাকি তারেক রহমানের বড় বড় হয়েছে সিস্টেম হয়েছে সেই জন্যে তার বিরুদ্ধে বিএনপি নীরব হইয়া গেছে আগে দেখেছিলেন না এক সময় মনে হয়েছিল খলিলুর রহমানকে তো না সরিলে মুখ না ভাত খাবো না ঘুম যাবো না আজকে রাতে এটাই করছিল বিএনপি এখন সব কিছু শান্তি ঠান্ডা কুকুরের এর মতো শান্তি খলিলুর রহমান এখন তাদের সমস্যা ক্ষমতা একটা আশ্চর্য জিনিস বুঝছা কত মানুষকে পাল্টা যেতে দেখলে কখনো যদি আমার দেখেন ক্ষমতার কাছাকাছি গেদর মারিচ্ছি পিছের থেকে টেনে ধরে রাখবেন খিচ্চা টেনে ধরে রাখবেন যেন ওইটি না যাই হোক বাংলাদেশের দুর্ভাগ্য হইতেছে মুষ্টিময় এলিট সংখ্যাগুরু মানুষকে শাসন সবসময় আর সংখ্যাগুরু মানুষ এই এলিটদেরকে উৎখাত করার জন্য রক্ত টক্ত দেয় তারপরে আবার বুঝাই টুঝাই টুঝাই আবার এলিটরা এসে বসে এই ব্যবস্থাকে উৎকার করার সুযোগ এসেছে পাঁচই আগস্টে আমরা হারাইছি সেই সুযোগ সামনে নির্বাচনে যদি সিস্টেম করে জিতায় দেওয়ার চেষ্টা করা হয় তাহলে বিপ্লবের যেটুকু অবশিষ্ট আছে না তা ধ্বংস হয়ে যাবে এখন আপনাদের কাছে প্রশ্ন এই বিপ্লবকে কি ধ্বংস হইতে দিবেন তবে এখন সময় কেবল অভিযোগ বা হতাশা আমি হতাশ হইতে নিষেধ করি এখন সময় জায়গা ওঠা এখন আর নিজের ভবিষ্যৎ নিজের হাতে এটাই আমাদেরকে রক্ষা করি ইতিহাস বলছে যখন জাতি বিভক্ত হয় তখন এই এলিটেরা শোষকেরা টিকে যায় কিন্তু যখন মানুষ সচেতন ঐক্যবদ্ধ সাহসী হয় তখন কোন কৃত্রিম শক্তি তাকে দমায় রাখতে পারে না এই যে যারা যারা এক হয়েছে আওয়ামী লীগ ভারত ওয়ার্কার বিএনপি কিছু উপদেষ্টা এগুলো কৃত্রিম শক্তি এই শক্তি দমায় রাখতে পারবে না বাংলাদেশের সাধারণ মানুষ আমাদের তরুণদের রক্ত স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আত্মত্যাগ সাধারণ মানুষের ন্যায়বোধ তাদের লড়াইয়ের ক্ষমতা এগুলোর নিছক স্থিতি কথা না এগুলো ভবিষ্যতের ভিত্তি এগুলোকে রক্ষা করতে হবে শুধু কথায় না কর্মে সততায় সংগঠনে তথ্যে আইনে নৈতিক প্রতিরোধের মাধ্যমে এইবার আমাদেরকে ভাবতে হবে আমরা কি কেবল কথা বলবো নাকি বদল আন ভয় অপপ্রচার আর বিভক্ত হারাই তৈলে লাগবে ধৈর্য পরিকল্পনা আর সাহস এখনই সময় সেই সাহস দেখা এই দেশটা আমাদের এই দেশ অ্যালেকদের না এই দেশ সংখ্যাগরিষ্ঠ সাধারণ দরিদ্র মানুষের এই ইতিহাসও আমাদের যারা রক্ত দিচ্ছে তারা চায় আমরা যেন ভয় না পাই অন্ধকার যত গভীরই হোক ভোরের আলো আসবেই যদি আমরা একসাথে থাকি এবং বিশ্বাস করি যে পরিবর্তন কেবল সম্ভব না পরিবর্তন অপরিহার্য সামনের ভোটের জন্য তৈরি হয় কাকে ভোট দেবেন সেটা নিয়ে আলাপ হবে আলাপ করা যাবে কিন্তু কাকে ভোট দেবেন না সেই তো এখনই ঠিক করে থাকবে কাকে ভোট দেবেন না সেটা আমার মুখ ফুটে বলে দেওয়ার দরকার নেই আপনারা নিজেরাই জানেন এটাই বিজয়ের প্রথম ধাপ আমরা এই নির্বাচনে বেহাত বিপ্লবের পুনর্দখল করব করতে পারবো ইনশাআল্লাহ যদি আমরা এক থাকি যদি আমাদের কৌশল ঠিক থাকে যদি আমাদের সাহস সততা এবং লক্ষ্য স্থির থাকে ইনকিলাব জিন্দাবাদ